হ্যালো প্রিয় ফ্রেন্ডস, আপনারা সবাই কীরকম রয়েছেন? Good evening. তো আপনারা কে কে এরকম ধান লাগাতে জানেন অতি অবশ্যই জানাবেন। আমি তো অলরেডি জানি মোটামুটি, কিন্তু আপনারা কে ভালো জানেন কে মোটামুটি জানেন প্লিজ জানাবেন। তো দেখুন মাঠে ধান লাগানো খুবই কষ্টকর, যেহেতু দেখুন মেঘলা হয়ে রয়েছে এবং সবসময় কিন্তু অলরেডি বৃষ্টি হচ্ছে, সব সময়ই বৃষ্টি হচ্ছে, এই মাসটা পুরোটাই বৃষ্টি হচ্ছে, কখনো কিন্তু এরকম মানে থেমে নেই বৃষ্টি, অথচ এখন বৃষ্টি নেই কিন্তু মেঘলা হয়ে রয়েছে, খুব মেঘ হচ্ছে যে বৃষ্টি আসবে। তো আমা আমরা তো চাষি, আমাদের তো চাষটা করতেই হয়। তো আপনারা সবাই কীরকম রয়েছেন অতি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.